সম্মানিত মুসলমান ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা কলমের 52 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক জাতিকে জানায়া দিলেন, ওয়ামা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। ওমা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। আল্লাহ পাক বলছেন যে তামাম আলমের জন্য, আলম এক বচন, আলম কয় বচন? এক বচন, বহু বচন আলামিন। তাহলে বোঝা গেল যে একটা জমিন না, আসমান একটা না, দুনিয়া একটা না, আরো আছে না নাই? দলিল কোরআন। দলিল কে দিচ্ছেন? কোরআন। আল্লাহ পাক বলেন আরো যে দুনিয়া আছে, আরো যে জমিন আছে, আরো যে আসমান আছে, সে কথা আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট করে জাতিকে জানায়া দিলেন। আল্লাহ বললেন সাবআ সামাওয়াতি ওয়াল আরদ, সপ্ত আসমান আর সপ্ত জমিনকে রব্বুল আলামিন স্তরে স্তরে সাজায়া রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আসমান কয়টা? জমিন কয়টা? জমিন সাতটা। আসমান কয়টা? সাতটা। সাবা সামাওয়াতি ওয়াল আরদ, সপ্ত আসমান সপ্ত জমিন আল্লাহ স্তরে স্তরে সাজায়া রেখেছেন। সুবহানাল্লাহ কোন। সেই আসমান আর জমিন, এই আলমের কথা আল্লাহ বলছেন, সমস্ত আলমের, সমস্ত দুনিয়ার, সমস্ত জমিনের, আসমানের আমার ভাইয়েরা জন্য আল্লাহ পাক এই কোরআনুল কারীমকে জিকির শব্দ এখানে নেওয়া হয়েছে। আল্লাহ পাক এখানে এই আয়াতের প্রেক্ষাপট, এই সূরার হিসাব নিকাশ অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন জিকির শব্দের অর্থ এখানে নিলেন উপদেশ এবং নসিহত। ধরে কোন কি নিয়েছেন? উপদেশ এবং নসিহত। তাহলে বোঝা গেল এই কোরআনুল কারীমটা গোটা আলমের জন্য আল্লাহ নসিহত করে, উপদেশ করে এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। কোন আল্লাহ পাঠাইছেন? কোন আল্লাহ? আমার ভাইয়ারা, যিনি প্রেরণ করেছেন তিনি নিজেই তার পরিচয় দিচ্ছেন। আমরা যদি গোটা পৃথিবীতে যত গাছ আছে, গোটা পৃথিবীতে যত পানি আছে, সমুদ্র আছে, এগুলো যদি আমরা কি করি, কালি বানাই আর আল্লাহর প্রশংসা লিখতে থাকি, আমার আল্লাহর প্রশংসা লেখা শেষ হবে না। আল্লাহ পাক সূরা কাহাফের 109 নম্বর আয়াত, সূরার নাম কি? সূরা কাহাফ, আয়াত নাম্বার কত? 109। আল্লাহ পাক বলছেন, হে রাসূল, আপনি বলুন রবের কথা লেখার জন্য যদি সমুদ্রের পানিগুলোকে কালি করা হয়, সমুদ্রে যত কালি আছে, যদি পানি আছে কালি করা হয়, তবে পালনকর্তার কথার লেখা, তার প্রশংসা লেখা শেষ হওয়ার আগে সব কালিগুলো শেষ হয়ে যাবে। কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা। আল্লাহু আকবার কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আরেকটু ভাই, আপনারা কি কথা বুঝেন? আমার কথা বলতে কি ভাষা আপনাদের অসুবিধা হচ্ছে? আরে ভাই, আমি তো আপনাদের জেলারে মানুষ, কথা কন না কেন? আমরা জেলার না, কুড়িগ্রাম জেলা আমার বাড়ি, জন্মস্থান উলিপুর থানা, একদম প্রপারে। তাহলে আমার ভাষা আর আপনাদের ভাষা সেম সেম, কথা কন, তাহলে বুঝতে তো সমস্যা নাই। তাহলে এখন আসেন, আরবি ভাষার মধ্যে একটু কম বেশি হতে পারে, কিন্তু কোরআনে তো কম বেশি নাই, কথা কন ঠিক কিনা? আমাদের বলতে কম বেশি হতে পারে, কিন্তু কোরআনে 100 100 সঠিক। এই যে বললাম কুল্লাউ কানা, কয়জন অর্থ জানেন? জানেন কয়জন অর্থ জানেন? কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমা, কয়জন অর্থ জানেন? আলেম ওলাগণ জানেন, যারা কোরআন নিয়ে অধ্যয়ন করেন, কোরআন কি নিয়ে গবেষণা যারা করেন তারা বুঝবেন। আল্লাহ পাক এখানে বলছেন যে হে রাসূল, কুল দিয়ে আমার রাসূলকে বোঝানো হয়েছে, ও নবী আপনি বলুন, কুল বলুন, লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতু রাব্বি কালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু আনতা ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। যে আল্লাহ কোরআনকে উপদেশ করে দুনিয়ায় পাঠাইছেন জাতির মঙ্গলের জন্য, সে আল্লাহর প্রশংসা লিখতে গিয়ে যদি সাগরের সমুদ্রের তামাম পানিগুলোকে কালি বানা যায়, আর ওই কালি দিয়ে লেখা শুরু হয়, আল্লাহর প্রশংসা লেখার আগে সব কালিগুলো শুকিয়ে যাবে, নশেষ হয়ে যাবে, কালি থাকবে না। অন্য জায়গায় আল্লাহ পাক বলেন সূরা লোকমানের 27 নম্বর আয়াত, সূরা লোকমানের কত নাম্বার? 27 নম্বর। আল্লাহ পাক বলেন ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দিহি সাবআতুন আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ।
আল্লাহু আকবার। আলা ফিদা কালিমাতুল্লাহ। এখানে বলা হয় যে পৃথিবীর সব গাছ, যত গাছ আছে, খালি ভুরুঙ্গা মারিতে না, পৃথিবীতে যত গাছ আছে সমস্ত গাছগুলো কাইটা কুইটা যদি এরকম কলম তৈরি করা হয়, আর পৃথিবীতে যত কি আছে সাত সাগর, সাত সাগরের পানি যদি কালি বানানো হয়, এই যে সাবা আছে, সাত সাগরের পানি যদি কালি বানানো হয়, আর যদি বলা হয় লেখা শুরু করো, আমার ভাইয়েরা, অনুরূপ আরো আরো সেখানে সাগর সাগর এনে যোগ দেওয়া হয়, তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা লেখা শেষ হবে না, হবে না, হবে না।